নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। উনি আবার গেলেন, আবার নামাজ পড়লেন, আবার আসলেন। নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। সাহাবী গেলেন, রাজা ইউসাল্লি কামা সাল্লা, নামাজ পড়লেন, নামাজ পড়ে আবার ফিরে আসলেন, সালাম দিলেন। সালাম দেওয়ার পর নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো। তিনবার বলছে। ওই ব্যক্তি বললেন, আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ মা উহসিনু গায়রা, হুজুর আমি এর চাইতে আর ভালো পারি না, আমাকে আপনি নামাজ শিখাইয়া দেন। নবীজি বললেন, ইদা কুমতা ইলাস সালাহ, নামাজের মধ্যে যখন দাঁড়াবা, ফাকাব্বির, তখন তাকবীর বলবা, আল্লাহু আকবার বলে হাত বাঁধবা, সানা পড়বা, পড়ার পর এরপর সূরা ফাতিহা পড়ার পর সুম্মা ক্রা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআনের যে অংশ তোমার সহজ সেটা পড়বা। গেল তেলাওয়াত। সুম্মা রুকা, এরপর রুকু করবা, হাত্তা তাতমাইন্না রাকিআ, যতক্ষণ তোমার ইতমিনান না হবে ততক্ষণ রুকু করবা, ধীরস্থির ভাবে রুকু করবা। বলেন, এটা আমার আমার সাথে বলেন, বলেন মোরগের মতো ঠোকর দিব না। হ্যাঁ।